আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের কাজ করি, বটে সেল করি, সেই বট থেকে নতুন একটা বট রিলিজ করছে, যেখানে আমরা হোয়াটসঅ্যাপগুলো আর কি ভাড়া দিয়ে ওইখান থেকে টাকা ইনকাম করতে পারবো, ঠিক আছে? সেমভাবে সেম প্রসেস, তেমন কোনো কিছু না, একদম সহজ কাজ। তো বটের বটটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, এখান থেকে আপনারা বটটা জয়েন হয়ে নেবেন। তো বটে আসার পরে দেন এখানে যে স্টার্ট স্টার্ট আছে, এই স্টার্টের উপর একটা ক্লিক দিবেন। স্টার্টের উপর ক্লিক দেওয়ার পরে এখানে আপনার এই যে প্রথম ফাংশনগুলো দেখায়, এখানে অ্যাকাউন্টে চাপ দিলে অ্যাকাউন্ট দেখাবে, ওয়ালেটে চাপ দিলে ওয়ালেট এখানে, তারপর এখানে টিম, আপনি যদি রেফার করেন সেক্ষেত্রে এটা দেখাবে। যারা WSOTP বটে কাজ করছেন তারা এটা বুঝবেন। এই যে এখানে ইনভাইটের উপর আপনার ইনভাইট লিঙ্কটা দেখাবে। এফ এ কিউ, এখানে ফাংশন, যতগুলো ফাংশন আছে আপনি চাইলে দেখে নিতে পারেন, আমিও দেখাই দিচ্ছি। আর এখানে সার্ভার আছে, আর এখানে আছে সেট আপ। এই সেট আপের উপর একটা ক্লিক দেওয়ার পরে দেন এখানে যে ওয়ালেট অ্যাড্রেস আছে, এই ওয়ালেট অ্যাড্রেসে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে চলে যাবেন আপনি আপনার বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পরে দেন এখানে যে ওয়ালেট আছে, এই যে ওয়ালেট, ওয়ালেটের উপর একটা ক্লিক দিবেন। ওয়ালেটের উপর ক্লিক দেওয়ার পরে দেন এখানে যে স্পট আছে, স্পটের উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে ডিপোজিটের উপর একটা ক্লিক দিবেন। ডিপোজিটের উপর ক্লিক দিয়ে এখানে টিআরএক্স যেটা আছে, টিআরএক্স এর উপর ক্লিক দিয়ে এই টন টিআরসি টোয়েন্টি এটার উপর ক্লিক দিয়ে এই অ্যাড্রেসটা কপি করে জাস্ট এখানে পেস্ট করবেন। এখানে পেস্ট করে দিবেন, তাহলে আপনার ওয়ালেটটা সেট হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তো দেন তারপরে করবেন এইখানে, এখানে, এখানে একটা ক্লিক দিয়ে নেবেন। এই যে এটার উপর ক্লিক দিয়ে আবার নতুন করে স্টার্টের উপর একটা ক্লিক দিবেন। তারপরে এখানে আপনার একটা বিষয় খেয়াল রাখতে হবে, এখানে কাজ করতে হলে আপনার দুইটা ফোন থাকা জরুরি, ঠিক আছে? মানে একটা, একটা ফোনে আপনি অ্যাকাউন্ট করে রাখবেন, ওই অ্যাকাউন্টটা এখানে উঠাবেন, কারণ এখানে কিউআর কোড শো করে, সেটা আর কি স্ক্যান করতে হবে। তো যাই হোক, আমি এখানে একটা অ্যাকাউন্ট উঠাই দেখাচ্ছি, আর কিভাবে কি করবেন আমি ওইটা দেখাই দিচ্ছি। ওকে, তো আজান দিচ্ছে, আজানটা শেষ হয়ে যাক, তারপরে কন্টিনিউ করছি ভিডিওটা। আচ্ছা, তো এবার এখানে ডবল এইট যে কান্ট্রির আর কি নাম্বার দিবেন, WSOTP বটে যেমন ভাবে দিতে হয় এখানেও সেম ভাবে দিবেন।
দেওয়ার পরে সাবমিট দিবেন, ঠিক আছে? সাবমিট দেওয়ার পরে এখানে আপনার দুইটা অপশন দেখাবে, যে বিজনেস অ্যান্ড প্রফেশন আর কি পার্সন, ঠিক আছে? তো এটা মূলত আপনি যদি হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট ভাড়া দিতে চান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ বিজনেসের উপর ক্লিক দিবেন, আর যদি প্রফেশন মানে মেইন হোয়াটসঅ্যাপ যেটা থাকে ওইটা যদি ভাড়া দিতে চান তাহলে এটার উপর ক্লিক দিবেন। তো আমি যেহেতু প্রফেশন অ্যাকাউন্ট ভাড়া দেবো এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, এখানে যে ইয়েটা আছে এখানে কোনো নাম্বার দিবেন না, এখানে যে নো লিমিট এটার উপর একটা ক্লিক দিবেন। ওকে, তো নো লিমিটের উপর ক্লিক দেওয়ার পরে যে বলছিলাম না যে আপনাদের কিউআর কোড শো করাবে, ঠিক আছে? তো এই কিউআর কোডটা শো করাক আমি দেখাই দিই। এটা জাস্ট এখানে হোয়াটসঅ্যাপে কেমনে লগ ইন দিবেন, আমার আলাদা একটা ফোনে করা আছে, আমি ওইখান থেকে করিয়ে দেবো, আপনারা জাস্ট এখানে দেখেন কিভাবে দিবেন। এখানে আসার পরে যে হোয়াটসঅ্যাপটা আছে হোয়াটসঅ্যাপে যাবেন, এখানে যে থ্রি লাইন, এই যে এটা সরি থ্রি লাইনে ক্লিক দিয়ে এই যে লিঙ্ক ডিভাইস, লিঙ্ক ডিভাইসে ক্লিক দেওয়ার পরে লিঙ্কে ডিভাইসের উপর ক্লিক দিবেন, দিয়ে ওকে আর কি। এটা আপনার অন্য আরেকটা ফোনে করতে হবে, ঠিক আছে? তো আমার অন্য আরেকটা ফোনে অ্যাড করা আছে হোয়াটসঅ্যাপ, আমি এখান থেকে করে নিব। তো দেখেন আমার এখানে একটা ক্যাপচা দিছে আর কি, কিউআর কোড দিছে, তো আমি এটা করে নিচ্ছি। আচ্ছা, তো দেখেন আমার ওইটা কিউআর কোড দেওয়ার পরে এটা জাস্ট লগ ইন হয়ে গেছে। এখানে এখানে স্টার্ট সেন্ডিং, এখানে কাজ চলছে, ঠিক আছে? এখন ওই যে আমরা নাম্বারের এটা নাম্বারের ভ্যালু যেটা সেট করছিলাম নো লিমিট, ঠিক আছে, ওইটা তাদের ইচ্ছা মতো আর কি যতক্ষণ এখানে কাজ হবে, কাজ হওয়ার পরে দেন নাম্বারটা ব্যান হয়ে যাবে, ঠিক আছে? আর এখানে যে ওয়ালেট আছে এখানে আপনার এতে ক্লিক করলে আপনি আপনার ব্যালেন্সটা দেখতে পাবেন। এই দেখেন একটা অ্যাকাউন্ট দিছি বলে তার কারণে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ ইউএসডি দিছে, যেটার ভ্যালু আপনার আনুমানিক এক টাকা আশি পয়সা বা বিরাশি পয়সা এখন বাংলাদেশের টাকায়। হ্যাঁ, তো এই হচ্ছে মূলত কাজ। এখানে সেম আরেকটা যদি অ্যাকাউন্ট দিতে চান তাহলে সেমভাবে এখানে দিবেন, যে কান্ট্রির অ্যাকাউন্ট দিবেন সেমভাবে ওইভাবে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু দুইটা ফোন রাখতে হবে, দুইটা ফোন দিয়েই করতে হবে আপনার কাজ। একটা অ্যাকাউন্ট ওই একটা ফোনে অ্যাকাউন্ট রাখবেন, ওইখান থেকে কিউআর কোড যেটা দেবে ওইটা অ্যাড করে নেবেন সেমভাবে। এই ছাড়া দ্বিতীয় আর কোনো কাজ নাই, ঠিক আছে?
আর এই বটের লিঙ্কটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। চ্যানেল লিঙ্কটা ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্স চেক করলে পেয়ে যাবেন। আশা করি সকলেই বুঝতে পারছেন। আর যদি কিছু বুঝতে ভুল হয় তাহলে সেক্ষেত্রে আমাকে টেলিগ্রামে এস এম এস করবেন, আমি আপনাদের যথাযথ সাহায্য করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।